শুরুতে বলেছিলাম যে আমরা চাই যে আন্ডার প্রেশারে পড়তে বাট এটাও বলেছিলাম যে আন্ডার প্রেশারে থাকি গেমগুলো জিততে পারি ফার্স্ট গেমটা ভালোই আন্ডার প্রেশারে পড়েছি বাট ওভারকাম করতে পারিনি বাট আমার মনে হয় ব্যাক টু ব্যাক দুটা গেম জিতে আমরা অ্যাটলিস্ট সিরিজটা জিততে পেরেছি অনেক পজিটিভ সাইড আছে নর্মালি আমরা এই টিমটা খুব একটা এত ভালো ফিল্ডিং করি না কখনো বাট আপনি যদি এই তিনটা গেম দেখেন আমরা অনেক ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট ক্যাচ নিয়েছি অ্যাটলিস্ট ফিল্ডিংয়ের দিক দিয়ে বলতে বলতে পারি যে অনেক অনেকখানি ডেভেলপমেন্ট দেখা গেছে মানে দল অনেক আগে থেকেই রেডি ছিল যখন নেক্সট ইয়ার কাপ আমরা খেলেছি তখন থেকেই আপনি যদি দেখেন যে প্যাটার্নটা এই কয়েকটা প্লেয়ারই খেলতেছে তার মানে বোঝা যাচ্ছে যে দলটা আগে থেকেই রেডি ছিল এখন একটা জিনিস থাকবে প্লেয়াররা বিপিএল খেলবে বাংলাদেশের সবচেয়ে বড় একটা ক্রিকেট আমার মনে হয় যে যেখানেই খেলুক যে কোনো টিমেই খেলুক তারা বেস্ট ক্রিকেটটা খেলবে এবং ওই বেস্ট ক্রিকেটটাই আবার যখন আমরা ন্যাশনাল টিমের হয়ে আসবো তখন আবার খেলার চেষ্টা করব না আমার মনে হয় টিমে কোনো এটার প্রভাব পড়েনি

না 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 এরকম আমি আমি বলেছি যে বাংলাদেশের হয়ে যারাই পনেরো জনে আসে তারা বেস্ট হয়েই আসে হ্যাঁ আপনি সবাইকে এ পারবেন না আপনি ইলেভেনই সাজাতে পারবেন সেটা পনেরো হোক আর সতেরো জনের টিমই হোক না কেন খেলবে এগারো জনই সো আমরা প্রত্যেকটা দিন ট্রাই করেছি আমাদের বেস্ট ইলেভেনটা খেলানোর জন্য এবং যদি আরও ম্যাচ থাকতো তাহলে হয়তো ট্রাই করা যেত

অনেকদিন ধরে একটু স্ট্রাগল করতেছিল যে বড় রানের বাট এই সিরিজে সে বড় রান পেয়েছে তার মানে প্রত্যেকটা প্লেয়ারই ক্যাপেবল বড় রান করার জন্য তাদেরকে একটু সময় দিতে হয় আই হোপ যে তারা বিপিএল খেলবে সবাই এবং বিপিএলে ভালো করবে এবং ন্যাশনাল টিমে আসলে আমার দরকার মেন জিনিস হচ্ছে ওয়ার্ল্ড কাপ যদি ওয়ার্ল্ড কাপে ভালো রান করে তাহলেই হবে আমার কিছু লাগবে না ডিফারেন্ট ডিফারেন্ট অপারেশন ডিফারেন্ট কম্বিনেশন আপনার টাইপ করছেন আপনি নিজে খেলতেন উপরে খেলতেন আপনার টাইপ এটা টপ ফোর নিয়ে অনেক মানে আপনারা যথেষ্ট চেষ্টা করছেন মানে এক্সপেরিমেন্ট দেখিনি সেটা হচ্ছে অর্ডারে প্লাস ওই জায়গা থেকে আমরা এখনো বলতে পারতেছি না যে কারা কি

আমার মনে হয় ভাইয়া আমরা যথেষ্ট পরিমাণে ট্রাই করেছি মানে একটা টিম বিল্ড আপ করার জন্য যে যে জায়গাগুলোতে হাত দেওয়া দরকার অনেক রিস্কও নিয়েছি অনেক জায়গা পূরণ করার চেষ্টাও করেছি আপনি যদি আজকে দেখেন আজকে লাস্ট ওভার ফিস কিন্তু বল করে নেই সাইভ করেছে সো মানে কি একটা জিনিস হচ্ছে তাদেরকে গেম টাইম দেওয়া এবং চ্যালেঞ্জ ফেস করা আমি তো জানি আমার ফিস কি করতে পারে তাকে যদি আমি দুটা গেম ব্যাক টু ব্যাক নাও খেলাই তিন নম্বর গেমে যাই ও আমাকে কী দিবে সেই বিলিফটা আমার আছে বাট যারা গেম খেলে না তাদের জন্য ওই জায়গাটা সিচুয়েশনে পড়াটা খুব ইম্পর্টেন্ট সো আমরা এই একটা বছর ধরে অনেক ট্রাই করেছি অনেক জায়গায় আমার মনে হয় আমাদের যে বাঞ্চ ক্রিকেট একটা সার্কেল আছে পনেরো ষোলো সতেরোটা প্লেয়ার তারা অলমোস্ট রেডি এই জায়গাটা খেলার জন্য আর দেখা যায় এখন সামনে বিপিএল আছে বিপিএলের উপর অনেক কিছু নির্ভর করবে তাদের কনফিডেন্সটা কেমন থাকে

হ্যাঁ না না বলতেছি বিগ ম্যাচের প্লেয়ার সেই জায়গাটা ক্যাপেবল দেখে আছে আমার কাছে এটা নিয়ে কখনোই ওখানে ট্রাই করে দেখার জন্য আমার কাছে মনে হয় সব প্লেয়ার এখানে আছে তারা ভেরি মাচ ক্যাপেবল ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কাপে খেলে ফেললেই হবে আর কিছু লাগবে না এটা বলাটা এখন খুবই কঠিন যেহেতু বাংলাদেশ একটা বড় লিগ কোনো প্লেয়ার যদি এক্সট্রনারি ক্রিকেট খেলে অবশ্যই তার জন্য জায়গা ওপেন স্টিল কারণ আপনি প্লেয়ার চুজ করবেন কীভাবে পারফরমেন্স দিয়ে তো চুজ করবেন বাট অ্যাট দ্য সেম টাইম আপনাকে এটাও বুঝতে হবে যে যে প্লেয়ারটা পারফর্ম করতেছে তার কি টিমে জায়গা হবে কি না কারণ টিমের যে প্লেয়ারটা ওই জায়গায় যদি পারফর্ম করে থাকে আপনি তো পারফর্ম করা প্লেয়ারকে বাদ দিতে পারবেন না সব কিছু মিলায় এখন অনেক একটা মাস আছে আমরা চিন্তাভাবনা করি আর তার থেকে বড়ো জিনিস সবচেয়ে বড় যে ব্যাড নিউজটা সবসময় হয় যে ইঞ্জুরি দোয়া করেন যেন ইনজুরিটা না হয় কোনো প্লেয়ারের নির্দিষ্ট কারণ দেখেন আমরা সাইফকে অনেকবারই ওপেন চারে ট্রাই করেছি সো ওয়াই নট আমরা চিন্তা করলাম যে ইমনকে একটু করে দেখি কারণ একটা জায়গায় ফিক্সড হলে আপনার গেমটা একরকম চলবে বাট আপনি যদি ডিফারেন্ট ডিফারেন্ট রোলে রোলে খেলেন তাহলে আপনার কখনো সেকেন্ড থট আসবে না যে আপনি পরিস্থিতিতে পড়েন নাই বা ওই চিন্তাধারাতে আসবেন নেগেটিভ কোনো চিন্তা আসবে না তো সেই জন্যই আমরা তাকে ট্রাই করে দেখলাম আমার মনে হয় ওভারঅল জীবন ভালো করেছে এই জায়গাটা আজকে মানে অসন্তোষ জানিয়েছিলেন এবং বলেছিলেন যে দেখেন আমি এগারো জনকে নামাইতে পারবো বললাম যে আমরা ধরে সব প্লেয়ারকে ট্রাই করেছি আপনি কাউকে খারাপ বলতে পারবেন না শেখ মেদিয়া আমাদের ম্যাচ উইনার সেম গোস্তু না সুমোকে ক্ষেত্রেও কিন্তু না সুমো ম্যাচ উইনার আবার রিসাদ ম্যাচ উইনার সো যখন আমি দেখবো যে দুটো স্পিন খেলাতে হবে তো ওই জায়গাটা টাফ কল সামটাইমস আমার পারফর্ম করা প্লেয়াররা বাদ পড়ে বাট তারাও অ্যাকসেপ্ট করে নেয় এই জিনিসটা খুব ভালো টিম আমরা সবাই এবং আমরা সবাই জানি যে টিমের জন্য যে জিনিসটা দরকার তারা সেই জিনিসটা অ্যাকসেপ্ট করে এবং আমি এখনও বলছি ভবিষ্যতেও যদি এরকম মনে হয় একটা পারফর্ম করা প্লেয়ারকে ড্রপ করতে হয় পড়তে হবে এবং কিছু করার নেই সেটা বাট সবাই এটাতে ইউজ টু এখন এই মধ্যে জি জি এক্সপ্লেন করা হয় করা হবে না

এটা একটা বিশাল রোল বিশাল দায়িত্ব এটা যে কোনো মানুষ যেকোনো সময় ছাড়তে পারে না এবং কোনো ক্রিকেট প্লেয়ারই এই জিনিসটা করবে না ইনফ্যাক্ট আমিও করবো না এতদিন ধরে একটা টিমকে এই জায়গাটা টানছি এই জায়গায় নিয়ে আসছি টিমটাকে গোছানো হয়েছে সো প্রত্যেকটা প্লেয়ারের একটা স্বপ্ন থাকে ওয়ার্ল্ড কাপ ইভেন্ট সো ওই জায়গা থেকে বলবো যে না কখনো এই জিনিস হবে না জি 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 দেখেন হিট অফ দ্য মুভমেন্টটা অনেক কিছুই হয়ে যায় বোথ সাইডেই আমাদের হয়েছে বাট যে জিনিসটা হয়েছে সেটা ভালো না ক্রিকেটের জন্য ভালো না নেক্সট টাইম থেকে এই জিনিসগুলো হবে না এবং এরপরে আমরা সুন্দর করে বসে কথা বলেছি এবং এটা একটা ভালো একটা সলিউশনে এসেছি আমরা

সবই নিয়ে নতুন নতুন মুখ ছিল বাট এই মুহূর্তে আমি এটা জিনিস বলতে পারবো না সবাই ম্যাচুর্ড সবাই অনেকদিন ধরে এই ফরম্যাটটাই খেলতেছে আর দেখেন এই বছর আমরা সবচেয়ে বেশি টি টোয়েন্টি খেলছি তো টি টোয়েন্টি সাকসেস হওয়ার চান্সটাই বেশি থাকবে ক্রেডিট গোস টু অল দ্য আমাদের যে ষোলো জন সতেরো জন বা আঠারো জন বিশ জন যারাই খেলেছে ঘুরিয়ে পেয়েছে অল দ্য কোচিং স্টাফ যেভাবে হার্ড ওয়ার্ক করেছে আমাদের সাথে সব ক্রেডিট তাদের কাছেই যায় আরেকটা জিনিস কী বললেন ওকে দেখেন আমি পারফরমেন্স নিয়ে খুব একটা কনসার্ন না কারণ যারা এতদিন ধরে ক্রিকেট খেলে ভালো প্লেয়ার হলে সব জায়গায় ভালো জায়গায় পারফর্ম করে সো ওইটা নিয়ে আমি কনসার্ন না আমি কনসার্ন একটা জায়গায় যে আমার যে টিমটা আছে এখান থেকে কোনো প্লেয়ার ইনজুড যেন হয় মানে এটা একটা খুবই খারাপ সাইন যে আপনি বড়ো ওয়ার্ল্ড কাপের আগে যদি দু একটা প্লেয়ার ইনজুট হয়ে যায় তখন আমি ওই জায়গাটা কাভার আপ করবো কীভাবে সো আপনারাও সবাই দোয়া করবেন যেন ওই জায়গাটা আমরা সেফ থাকতে পারি

সেটা আমার কন্ট্রোলে নেই আমার কন্ট্রোলে যে জিনিসগুলো আছে আমি এটা ট্রাই করবো কন্ট্রোল করার জন্য বাট আমার যদি মনে হয় আমি আই বিলিভ ইন গড সো যদি কখনো গড চায় যে আমাকে বেশি টাকা দিবে উনি এনে দিবে ওনার মনে হয়েছে সেভেন্টি লাখ এনআফ এনআফ আমি বললাম না আই বিলিভ ইন গড সো যেটা আছে আমি সেটাতে হ্যাপি থ্যাংকস ভ্যার